জি আচ্ছা, ইউটিউবারদের ভিতরে টপ টেন কে আছে এখানে? আছে টপ টেন বাংলাদেশে, এখানকার নয় না? আচ্ছা, এখানে লাগাও, আমার সোজা লাগাও, যাও ওদিকে যাও, একদম দাঁড়াবে না আমার সামনে। এই চারটাকেও সরাতে হবে যে পজিশনে দিয়েছো তোমরা, আর কোনোদিন আমার সামনে এইভাবে দেবে না। আমি এগুলো পছন্দ করছি না। আগামী বছর থেকে নতুন ডেট নিলে চার পাঁচটা নিয়ম, তার মধ্যে একটা হচ্ছে ইউটিউবার থাকবে না, যে জালসা ইউটিউবার থাকবে না ওটা ডেট নিব, না হলে নিব না, আর পারছি না। কি থানবিল দিয়েছে জানেন, আমি জবান দিয়ে বলতে পারবো না। আমি ওই জন্য বললাম যে টপ টেনটা কোথায়, ওকে আমি বাংলাদেশেই ধরবো, সিআইডি দিয়ে ধরবো। বাংলাদেশের সিআইডি হেড আমার বন্ধু। কি থানবিল দিয়েছে যেটা আমি জবান দিয়ে বলতে পারছি না। আমি এত বক্তা, এত কথা বলি স্বামী স্ত্রী, তারপরও কি নোংরা নোংরা ভাষা। জি ছি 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 ছি, এই করে টাকা করে খেতে হবে কে বলেছে ওদেরকে? কোথায় নোংরা শুইয়ে দিয়েছে, কি করেছে কি করেছে। সাদা সিধে বক্তার ছবি থাকবে, দুটা সিন সিনারি দিলে ঠিক আছে, মক্কা মদিনার তেমন করে দিয়েছে ইংরেজদের চুমা চাট্টি দিয়ে। আমি কোথা বলেছি ওকে? এই ভাষাগুলো আমার জীবনে ব্যবহার করিনি। ওকে আমি ধরছি, ওর ঠিকানাটা বের করে দিতে পারবে তো? তোমরা তো বার করতে পারো, বের করে আমাকে হোয়াটসঅ্যাপে দিও তো।